সম্প্রতি ১৮৫টি দেশ ও অঞ্চলের ওপর অতিরিক্ত শুল্কারোপের ঘোষণা দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, জানিয়ে বিশ্বব্যাপী আলোচনা শুরু হয়েছে। বাংলাদেশের পণ্যের ওপর শুল্কের হার বাড়িয়ে ৩৭% ধার্য করা হয়। এর পরিপ্রেক্ষিতে বিষয়টি নিয়ে করণীয় নির্ধারণে আলোচনার জন্য জরুরি বৈঠকে বসেছেন প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus. শনিবার ৫ এপ্রিল সন্ধ্যা ৭টায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা বৈঠকটি শুরু হয়। বৈঠকে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ, বাণিজ্য উপদেষ্টা শেখ বসিরউদ্দিন, পররাষ্ট্র উপদেষ্টা Touhid Hossain, governor doctor Ahsan H Manjur, রাষ্ট্রীয় রাজস্ব বোর্ডের NBR chairman Mohammad Abdur Rahman Khan, প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ উচ্চ প্রতিনিধি খলিলুর রহমান, প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম অংশ নিয়েছেন। বৈঠক শুরুর আগে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, Tariffs বৃদ্ধি নিয়ে শনিবার দুপুরে ব্যবসায়ী নেতাদের সাথে বৈঠক করেছে বৈদেশিক বিনিয়োগ কর্তৃপক্ষ। তাদের সুপারিশ ও পরবর্তী করণীয় নিয়ে প্রধান উপদেষ্টা সহ অন্য উপদেষ্টারাও বৈঠকে বসেছেন। প্রসঙ্গত, গত বুধবার ২ এপ্রিল বাংলাদেশ সহ ১৮৫টি দেশ ও অঞ্চলের ওপর অতিরিক্ত শুল্ক আরোপ করে যুক্তরাষ্ট্র। বাংলাদেশি পণ্যের ৩৭% শুল্ক নির্ধারণ করা হয়েছে, যা এতদিন ছিল ১৫%। এরকম আরও নিউজ পেতে সাবস্ক্রাইব করুন এখনই।